করেছি শাড়ির জন্য, আনকাউন্টেবল অপেক্ষা করছে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আনকাউন্টেবল মানে এত বেশি অপেক্ষা করাইছে এই শাড়িটার জন্য সবাইকে, যেটার মানে ক্ষমা হবে না, তাই না? তো এবার যদি ভাগে না পান আমার কিন্তু কিছু করার নেই, ঠিক আছে? এবার ভাগে না পেলে আমার কিছুই করার থাকবে না, কারণ এটার ম্যাটেরিয়ালটা আপু পাওয়াটা একটু মুশকিল, যেহেতু এটা আমাদের দেশীয় ম্যাটেরিয়াল ছিল না। আর আপনাদেরকে তো আমি আসলে চাইলে একটু ডিফারেন্ট বা কম দামি ম্যাটেরিয়াল করে দিতে পারি না। তিন হাজার টাকার রেঞ্জের একটা শাড়ি কিনা এক হাজারের ঘরে বারোশোর ঘরে, মানে কে মানে বিলিভ করবে? এগুলোর মধ্যে কিছু রেপ্লিকা ফ্যাশন আছে তোষর বা অন্যান্য কটনে, এটা কিন্তু সেই জিনিসটা। আচ্ছা, এসে আগে আমাকে জানান নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা, আমার মানে পেজে একটু প্রবলেম হচ্ছে, বুঝছেন, মানে অনেক রকমের সমস্যা হচ্ছে, একটু জানান তো। জেসমিন আফরোজা লিখেছে হাই আপু হ্যালো, রোজিনা আপু লিখেছেন ওরে সুন্দর, শারমিন জাহান লিখেছেন হাই আপু হ্যালো। এবার তো কত নিচে নামায় ফেলছেন, ওই যে শাড়ি দেখানোর জন্য অল ওভারটা ওরা অনেকটা নিচে সেট আপ দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, দেখেন এটা টেক্সচারটা কিন্তু একটু আলাদা, হ্যাঁ এটা টেক্সচারটা কিন্তু একটু আলাদা, খেয়াল করে দেখেন আলাদা একটা স্ট্রাইপ আছে। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, সেম টু সেমটাই আপনাদের জন্য করে দেওয়া হচ্ছে। আর এটার ব্লাউজ পিসটা রানিংও থাকতে পারে, আলাদাও থাকতে পারে, নাকি? এটার ব্লাউজ পিসটা কিন্তু আপু রানিংও থাকতে পারে, আলাদা থাকতে পারে। আপনার এটা ব্লাউজটা মানে আলাদা পিসও থাকতে পারে, রানিংও থাকতে পারে। যদি দেখেন যে আলাদা পিস নাই তাহলে বুঝবেন শাড়ির রানিংয়ে আছে, মানে শাড়ির এক সাইডে আঁচলটা এক সাইডে, অপোজিটে ব্লাউজ পিস আছে। আর যদি দেখেন যে কাটা আছে, কাটা আছে, মানে যদি দেখেন যে কাটা নাই, টেনশন হওয়ার কোনো কারণ নেওয়ার কারণ নাই, অবশ্যই আছে সাইডে বা যেখানে থাকে আর কি ওই পোর্শনটাতে আছে। সো এটার মধ্যে হচ্ছে কি আমাকে দেন তো, আপনারা তিনটা কালার পেয়েছিলেন, ব্রিকটা তো আপু অলরেডি পরেছে, এই কালারটা তখন আমি নিতে পারিনি, I mean ভাগে পাইনি, যেভাবে আলাদাও থাকতে পারে একসাথেও থাকতে পারে। এটা আমার অলরেডি পরা ভিডিও আছে, আপনার অনেক আপুদের কাছে আছে, জানেন যে জিনিসটা কতটা ভালো, ঠিক আছে? আমাদের প্রথমবার মানে ব্লাউজ পিসটা আলাদা এসেছিল, পরের বার রানিংয়ে এসেছিল, ঠিক আছে? এবার ওরা রানিংয়ে দিয়েছে নাকি একসাথে দিয়েছে সেটা আসলে আমার চেক করাটা জরুরি, হ্যাঁ আমি চেক করি নাই। তো কোনো কোনোটাতে দেখতে পাচ্ছি রানিংয়ে আছে, কোনো কোনোটা দেখতে পাচ্ছি যে এটা আছে, এই যে দেখেন আপনাদের পস্টন কালার, সেই সুন্দর অলিভ টোন কালার, হ্যাঁ তিনটা কালারে পাবেন এটার ভিতরে। আর এটা রিস্টক করে দিয়েছি আমি, এগুলো খুব বেশি পিসেস আছে আসে নাই, সেজন্য আমি একটাতে এটা আমার পরা আছে, আমি আপনাদেরকে ছবি দিয়ে দিবনি। এটা এবার যারা নেবেন তাদের দুইটা কাজে লাগবে, এক হচ্ছে একটু ইউনিক থাকতে পারবেন, পহেলা বৈশাখেও পড়তে পারবেন, আমি এমনিতে দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? এটা এটার প্রাইস কত ছিল? দুটা দুটা সেম ছিল না, প্রাইসটা সবকিছু সেম আছে, শুধুমাত্র আমি যেটা এই মুহূর্তে পরে আছে এটা টেক্সচারটার মধ্যে একটু ডিফারেন্ট ছিল, রাইট? এটা টেক্সচারটা একটু ডিফারেন্ট ছিল, বাদ বাকি দুটো সেম। এগুলো কিন্তু আপু অনেক লার্জ কোয়ান্টিটিতে আনা সম্ভব হয় না, আর আমি যেহেতু আসলে শাড়ি সেলার না, আমি খুব একটু চুজ করে করে আনার চেষ্টা করি যেটা পরলে আসলে সুন্দর লাগবে। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আপু আমার পেজের আপু হচ্ছে কমফোর্টেবল লাভার। দেখেন আমি কিন্তু এটা একটা পিন দুইটা পিন দুইটা পিন দিয়ে শাড়ি পরে ফেলছি, এবার বুঝেন যেটা কি পরিমাণ কমফোর্টেবল, কুচিটা কি সুন্দর করে উঠেছে, আছে না যে কোনো হ্যাসেল ছাড়া আর কি। খুব লং টাইম যদি কেউ শাড়ি পরে থাকতে চান তাদের জন্য বলবো বেস্ট ওয়ান, ঠিক আছে? শাড়িতে খুব সুন্দর লাগছে, thank you. আমি খুব টায়ার্ড আপু, হ্যাঁ এই যে পেজের যে প্রবলেম হচ্ছে ঈদ টাইমে, সেটা নিয়ে আমি অনেক অনেক হ্যাঁ মানে খুব টেনশন আছি সত্যি কথা যেটা আপু।
তিনটা শাড়ি ডান, আচ্ছা ঠিক আছে। ইভা ইসমাইল লিখেছেন লাভ। আচ্ছা, আর অনেক আপুর কাছে শাড়িগুলো থাকতে পারে, তার একটু রিভিউ দিয়ে দেন তো যে শাড়িটা পরে এখন অবধি কয়বার পরছেন আর কেমন ফিল করছেন। যারা পান নাই তাদের হিসাব আলাদা, তারা এবার নিয়ে নিয়েন। এটা তো মনে হয় সোল্ড আউট শুনতে শুনতে কত আপুর, হাজার আপুর মনে হয় সোল্ড আউট বলছে, আমাদের কোনো হিসেব নেই। আচ্ছা, সালেহা খাতুন লিখেছেন all done, thank you so much আপু। সেটা আমার পড়া আগে কোনো ছবি ছিল না, এবার যেহেতু আমি পেয়েছি এবার পরে ফেলেছি। সো বিসমিল্লাহ, চলেন শাড়িটা দেখে নিই। সো রানিংও থাকতে পারে, আলাদাও থাকতে পারে। ব্লাউজ পিসটা যদি আলাদা পিস না পান, রানিংয়ে আছে, ঠিক আছে। এবং মাপলে আপনি শাড়ি বুঝে যাবেন। এটা কিন্তু দেখেন খুবই অসাধারণ। আর যারা ইন্ডিয়ান পেজগুলো ফলো করেন শাড়ি, তাহলে দেখবেন এটার মধ্যে আলাদা একটা স্ট্রাইপ টেক্সচার আছে, যেটা আপনি লোকাল কোনো শাড়িতে পাবেন না, ঠিক আছে। লোকাল কোনো শাড়িতে আপনি পাবেন না। প্রথমত দেখেন বিশাল বড় শাড়ি, এটা হচ্ছে গিয়ে, এটা এটা কি, এটা কি ব্লাউজ পিস আলাদা ছিল না একসাথে ছিল? ও আচ্ছা আচ্ছা, এটা আলাদা আছে না, আচ্ছা ঠিক আছে, একসাথেও থাকতে পারে আলাদাও থাকতে পারে। এটা তো আঁচলটা রাইট? এটা তো আঁচল নাকি? হ্যাঁ এটাই তো আঁচল রাইট, এটাই পাশে যাবে নাকি? দেখেন তো এটা আঁচলটা না? হ্যাঁ তো এটাই তো আঁচল, হ্যাঁ ঠিক আছে। সো আপু যেটা পরে আছে এটাই হচ্ছে, এটা বিশাল বড় আপু, বিশাল বড়, এতগুলো কুচি উঠেছে দেখেছেন আপু, অলরেডি পরে আছি। আপনি যদি ছাড়া অবস্থায় এই কালারটা কি সুন্দর, গতবার আমি পাইনি মানে পাইনি, খুব আফসোস করেছিলাম এটার জন্য। আর এত এত কুচি হবে আপু, হ্যাঁ যেহেতু আপনার ব্লাউজ পিসটা আলাদা আছে, আমি ব্লাউজ পিসটা ধরে দিতেছি। অনেক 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 লং আপু, অনেক লং, মানে থাকে না যে কোনো শট দেখছেন আমি ধরে মানে আমি শেষ করতে পারতেছি না, এত বেশি এত বেশি। এই যে সো আপনারা চাইলে যেটা করতে পারবেন, এটাকে এভাবে করে ধরেন না, ব্লাউজ পিসটা এই পাশেও থাকতে পারে আপু ধরেন, আর আমি এখান থেকে ধরি দেখেন মানে হিউজ লং। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কমফোর্টেবল লাভার তারা দেখবেন আপু শাড়ি খুবই রেয়ার আনি, খুবই রেয়ার। আপনাদের এটার জন্য এত রিকোয়েস্ট ছিল, মানে আমার মনে আনকাউন্টেবল রিকোয়েস্ট ছিল শাড়ির জন্য, আনকাউন্টেবল রিকোয়েস্ট। এবং এই শাড়িটা পর একটা রিভিউ আছে একটা আপুর, এত সুন্দর বিয়েতে পরেছিল সে, মানে জিনিসটা এত সিম্পলের মধ্যে এত গর্জিয়াস, অনেক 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 কুচি হয়, অনেক বড় শাড়ি আপু, বললাম না শাড়িটা ভীষণ বড়, ভীষণ বড়, একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্ট যেটা আপু পরে আছে অলরেডি। এটা হচ্ছে একটা কালার, পার্পল কালার, এই যে হুম। সো ব্লাউজ পিসটা আপনার রানিং এ পাবেন। যদি দেখেন যে এর ভিতরে ব্লাউজ পিস নেই, ধরে নেবেন যে রানিং এর মধ্যে আছে, আপনি মেপে নেবেন। আপনার কাছে যারা শাড়ি লাভার আছেন তাদের তো আইডিয়া আছে, শাড়ি খুললে বুঝতে পারেন। অবশ্যই রানিং এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। রানিং মানে শাড়ি যে রানিং আছে, রানার মানে একদম লম্বা লম্বি, সেটার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপুর পরা যে কালারটা সেটার মধ্যে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এটা তো গেল একটা কালার। আর আমার যে ব্রিক কালারটা দিয়ে দেন, ব্রিক কালারটা আপুর ছবি আছে, আজকে আমি পরে দেখাবো না, অনেক বেশি লার্জ কোয়ান্টিটিতে আসে নাই, বাট আমি ছবি দিলে আপনারা বুঝতে পারবেন এটা কোনটা, ঠিক আছে। এই যে ওকে, রানিং এর মধ্যে পেতে পারি, আলাদাও পেতে পারি। ওকে, এটার কালারটা আমি দেখিয়ে দিই, খুবই সুন্দর ব্রিক কালার, মানে আমার ফেভারিট ওয়ান। হ্যাঁ এই পাশটাতে যাবে, হুম এ পাশে আঁচল আপু, খুবই সুন্দর। দেখেন যার কাছে যেটা বেশি ভালো লাগবে সেটা নিয়ে নিন। ঈদের আগে এটা দিতে পারছি যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঈদের আগে যেটা দিতে পারছি আলহামদুলিল্লাহ। মেয়েরা একটা শাড়ি না পরলে নয়, বাট আপু জানেন এই শাড়িটা যদি এই মুহূর্তে আসতে এই প্রাইসে পেতেন না, ঠিক আছে। একদম ধরেন মাত্র এটা লঞ্চ করেছি, এই মুহূর্তে এই ম্যাটেরিয়ালে পেতেন না আপু, একদম মানে আঠারোশোর ঘরে চলে যেত। হ্যাঁ একদম মনে করেন যে আঠারোশোর ঘরে মাস্ট মাস্ট চলে যেত। দেখেন কি যে সুন্দর, জাস্ট লুক, দেখছেন এটাও কিন্তু সুন্দর। এটা পরা আমার আছে, আমি পরাটা মানে দিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা জোস। দেখছেন এটা অনেক কুচি উঠে, অনেক, মানে এত লং, প্রচণ্ড পরিমাণে লং। হ্যাঁ, শাড়ির একটু আপনার টিউটোরিয়াল টিউটোরিয়াল দেখতে হবে লাইভ টাইপ করার, বুঝছেন? এই যে ইন্ডিয়ানরা যে লাইভ করে না, টিউটোরিয়াল করে না, ওটা দেখতে হবে, তাহলে বোঝানো যাবে। এই যে দেখেন হিউজ কাপড় আছে, ঠিক আছে, হিউজ বলতে হিউজ। সো এটা হয়ে যাচ্ছে ব্রিক কালারটা, ঠিক আছে? এই যে ওকে, একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নিন, দুটো চুজে রাখবেন। এবারও কিন্তু বিগ কোয়ান্টিটিতে শাড়ি আপু আসেনি, আমি বারবার রিপিট করছি, কারণ যেহেতু আপু ইন্ডিয়ান শিপমেন্ট, ইন্ডিয়ান একটু প্রবলেম চলছে, that's why কিন্তু এই প্রবলেম, নাহলে এই শাড়ি আপনার আরও অনেকদিন আগেই পেতেন। উফ, এটা আমার আমার হচ্ছে গিয়ে সেকেন্ড চয়েস আছে এটা। হুম, এটাও খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক জোস, অনেক অনেক জোস। হ্যাঁ, এই যে দাঁড়ান, আঁচলটা হচ্ছে এই পাশে, এটা এটা পুরো অনেক এলিগেন্ট লাগবে এই কালারটা, চরম এলিগেন্ট। আর এই কালারটা তো এখনকার পুরো viral colour, lavender purple tone colour, হ্যাঁ একদম ভাইরাল কালার। যেটাই নেবেন আপু একটা রেটে যাবে, যাই নেবেন এটাতে আলাদা একটা টেক্সচার আছে, এই ডিজাইনটা যারা নেবেন দেখবেন স্ট্রাইপের আলাদা একটা টেক্সচার আছে। এটার সবচেয়ে বড় কথা হচ্ছে ইজি টু ওয়্যার আপু। হ্যাঁ, যারা খুব, আপনারা তো জানেন যে আমার পেজের আপুরা হচ্ছে গিয়ে খুব কমফোর্টেবল লাভার। আমি সবসময় বলি আমার পেজের আপুরা আর কিছু হোক না হোক তারা সবার আগে আরামের চিন্তা করে, তারপরে ইয়ে বাদ বাকি সবকিছু, দুনিয়ার সব একদিকে আরাম একদিকে। আচ্ছা, beautiful, thank you so much আপু, best collection, thank you so much. Kamrana লিখেছেন হাই আপু, হ্যালো। নুসরাত আপু লিখেছেন বিউটিফুল, thank you. Tanzin আপু লিখেছেন হাই আপু, জোস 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 কালার, অনেক সুন্দর আপু কালারগুলো, মানে খুব এলিগেন্ট কালার, আর পুরোটার মধ্যে এত সুন্দর করে আছে, আপনারা কিন্তু চাইলে এটাকে সুন্দর মতো শ্যাম্পু ওয়াশ করে ফেলতে পারবেন। থাকে না যে শাড়ি সুন্দর মতো চাইলে শ্যাম্পু, মানে অনেকবার পরার পরে যদি কখনো মনে হয় যে আমি এই আমার সাথে থেকে একটা হেল্পার রাখি, এগুলোরও মনে করেন মক্কেল, একটু ইন্টারনেট ঘাটাঘাটি করে শিখবেন না তা না, এদেরকে মনে করেন যে ট্রেনিং দিতে দিতে আমার জান শেষ। একটা ট্রেনিং দেওয়ানোর পর ওটার বিয়ে হয়ে যায়, একটা ট্রেনিং দেওয়ার পর বিয়ে হয়ে যায়, খালি বিয়েই হয় বিয়ে হয়, আর আমি খালি দাওয়াতি খাই দাওয়াতি খাই, বুঝছেন? এই হচ্ছে পেলাতে আছি। এই যে নেক্সট আপনার কে আছেন বিয়ের সিরিয়ালে বলেন। আচ্ছা, বিউটিফুল কালার লিখেছেন হুমায়ুন আপু, thank you. এগুলা কি, হাই হাই, একজন আপু লিখছে এগুলা কি আপু সুতি না? সুতি না, সুতি শাড়ি তো আরো অনেক দাম কম, কি বলেন আপু, ইন্ডিয়ান পাঁচ হাজার টাকার একটা মানে শাড়ি আপনাদেরকে একের ঘরে করে দিচ্ছে। এটা জাস্ট আরামের রানীরা নিবেন, ঠিক আছে? যারা খুব কমফোর্টেবল লাভার আছেন তারা নিবেন। হ্যাঁ, খুবই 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 সুন্দর, জাস্ট লুক, অনেক দারুণ অনেক দারুণ, মানে জাস্ট অসাম যাকে বলে। হ্যাঁ, এটাও যাচ্ছে গিয়ে কালারটা। সো প্রত্যেকটা কিন্তু সেম প্রাইসে পাবেন। যারা পহেলা বৈশাখ সামনে আছে ওটা দিয়ে তো দেখি, যাদের পহেলা বৈশাখ সামনে আছে, আমি তো এমনিতে হোয়াইট ফ্রিক ভাই, এটা আমার আছে, এটা আমি কতবার পরছি, আমার মা এটা আমার মামুনিও এটা নিচ্ছে, হ্যাঁ মানে আমার মাও নিয়েছে এটা। এই যে মামুনি বলে অনেকে মামি মনে করে না কি কি মনে করে, আসলে এক একজন তো। এই যে দেখেন এটার মধ্যে দুটো কালার পাবেন, একটা চারকোল ব্ল্যাক, আপনার করতে হবে আমি করে নিচ্ছি, হ্যাঁ একটা আপনি এলোমেলো করে করেন তো আমার প্রবলেম হয়। আচ্ছা, একটা হচ্ছে চারকোল ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, জাস্ট লুক, এটা নিলে আপনাদের যেটা হবে, এটা নিলে কিন্তু আপনারা কি করতে পারবেন, ছেড়ে দেন ছেড়ে দেন, এটা নিলে আপনারা পহেলা বৈশাখেও পড়তে পারবেন, ঠিক আছে? মানে পহেলা বৈশাখেও পড়তে পারবেন। আর এটা আমি পহেলা বৈশাখের জন্য নেইনি, আমার হচ্ছে হোয়াইট এমনিতে বরাবরই খুব পছন্দ, হ্যাঁ হোয়াইট আমার খুবই পছন্দের কালার। সো হোয়াইট আমাকে মনে করেন যে যখনই বলে দৌড়, আমি জামা কাপড় সাদা কালো মানে হচ্ছে আমি ফ্রি সাদা কালো বলতেই, হ্যাঁ। সো যাদের লাগবে নিয়ে নিন, হ্যাঁ খুবই আরাম, মানে কমফোর্ট জোন থেকে। আর হচ্ছে না, আর সুতি শাড়ি হয় কি আপু, একদম নর্মাল সুতি যেটা একবার পরে হালকা একটু ওয়াশ করলেন ওইটা আর একটু পুরনো পুরনো হয়ে যায়, বাট এটা আপনি সুতি শাড়ি যা আরাম সেম পাবেন। ইন্ডিয়ান পাঁচ হাজার টাকার শাড়ির একটা ভাইবস আছে এটার ভিতরে, ওই ম্যাটেরিয়ালে পাবেন দিল্লির। এটা ইন্ডিয়ান ম্যাটেরিয়ালে বলেই আমি এত সময় লেগেছে এটা আনতে, হ্যাঁ। যদি নর্মাল দেশীয় যে অ্যাভেলেবেল সেল করে যে শাড়িগুলো না, ওগুলো হলে তো আপু বহুত আগে আপনাদেরকে এটা রিপিট আনা করে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে? এই যে দেখেন কত যে কুচি হবে, এটা আপনারা পহেলা বৈশাখের জন্য নিয়ে রাখতে পারেন, হ্যাঁ। এই যে দেখেন খুবই সুন্দর আপু, একদমই আনকমন থাকতে পারবেন, জোস জোস। এটা আমার ছবি আছে, আমি দিয়ে দিব না, ভিডিওটাও খুব সুন্দর হয়েছে এটার, অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ টান দেন তো, এই যে খুবই সুন্দর, ধরতে পারি না আপু, আমি যেহেতু শাড়ি আসলে লাইভ করি না, হ্যাঁ শাড়ি আসলে সেলার আমি না, কয়েকদিন আবার যদি একটানা করতাম তাহলে হয়ে যেত। দেখেন উফ, মনে যেন পুরো ফুলের বাগানে আমি। হ্যাঁ এটা হয়ে যাচ্ছে হোয়াইট ওয়ানটা, সব সবাইকে স্ক্রিনশট নিয়ে রাখেন, হ্যাঁ পরে আবার বলবেন আপু স্ক্রিনশট নিতে পারি না, আবার কিন্তু ধরতে পারবো না, ঠিক আছে। আর এটা হয়ে যাচ্ছে ব্ল্যাক ওয়ান, প্রত্যেকটাই সুন্দর, হ্যাঁ একটু চারকোল টেক্সচারের ব্ল্যাকের মধ্যে হবে, এটাও খুব সুন্দর। মানে এক তো শাড়িগুলো বড়, তার মধ্যে হচ্ছে ইজি টু ওয়্যার, তার মধ্যে হচ্ছে গিয়ে খুব মানে আরামপ্রিয়, মেনটেন মেনটেন্স মানে মেনটেন্যান্সটা খুব ইজি, লাইট খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এই যে দেখেন, মানে এই পাশটাও খুব সুন্দর, একটু একটু বেশি করে করা, হ্যাঁ প্রিন্টিংটা, আর এই পাশটা হচ্ছে কি চিকন করে করা। সো যার যেটা যে কালারটা যার প্রেফারেবল সে হচ্ছে গিয়ে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ যার যে কালারটা প্রেফারেবল সে হচ্ছে সেটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, যেটাই পরেন না কেন জোস একটা আউটলুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট। সবগুলোরই প্রাইস সেম আমি দিয়ে দিচ্ছি, ইজি টু ওয়্যার। আপনার এগুলো অনেক হাই রেঞ্জের জিনিসপত্র আছে। আপনাকে কি দিলেন আপা? আপনি দেন নাই? দেন, তাহলে আমার ভুল হয়েছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা চলেন। সো এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি। White and black always best, হ্যাঁ আপু আমার ফেভারিট কালার। আর এইটা, এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ম্যাটেরিয়ালটা সেম, এটাতে স্ট্রাইপ টেক্সচারটা হবে না। আর আমি যেটা পরে আছি ল্যাভেন্ডারটা, এটা অনেক হাই রেঞ্জের, ওইটাতে আপনার স্ট্রাইপ টেক্সচারটা হবে। এটার জন্যই রিপিট করতে শাড়িটা অনেক অনেক দিন টাইম লেগে গেল, হ্যাঁ। আর এগুলো এবারের পর আমি আনতেও পারবো বলে মনে হচ্ছে না, হ্যাঁ আর আনাও মনে হয় না পসিবল হবে। সব কিছু প্রাইস আপু বেড়ে গিয়েছে, এই প্রাইস রেঞ্জে এই ম্যাটেরিয়ালটা দেওয়াটা একটু টাফ হয়ে যাবে, মনে হয় না আর আসবে, হ্যাঁ। এই যে খুবই সুন্দর, এই যে ঠিক আছে, কোন রকমে ধরেছি আর কি। সো ডান। সো যেটাই নেন না কেন এটার প্রাইস থাকছে আজকে আপুদের জন্য শুধুমাত্র শুধুমাত্র আপনারা, আমি এরকম করে ব্লাউজ বানিয়েছি, আপনারা চাইলে আরো লুজও বানাতে পারবেন। এটা যারাই নিতে পারবেন প্রাইস থাকছে শুধুমাত্র এক হাজার দুইশো আশি টাকা, মানে বারোশো আশি টাকা, ঠিক আছে? বারোশো আশি টাকা প্রাইস থাকছে। এটা আমরা কোনো লোকাল ম্যাটেরিয়ালে করিনি, আপনার নর্মাল যে আমার একটা ড্রেস রিস্টক করতে সময় লাগে না, শুধুমাত্র ম্যাটেরিয়ালটা দামির কারণে রিস্টক করতে সময় লেগেছে। এই মুহূর্তে যদি এই এইটার যে ম্যাটেরিয়াল দিয়েছি, টেক্সচারের ম্যাটেরিয়াল আনতে গেলে এখন পনেরো ষোলোশোর ঘরে চলে যাবে, ঠিক আছে? সো রানিংয়ে আপনারা সুন্দর মতো, অনেক বেশি সুন্দর, ভীষণ সুন্দর, তোমার ড্রেস দেখলে মুগ্ধ হয়ে যায়, ওয়াও, সবাই সুন্দর সুন্দর লিখছেন। তো ঠিক আছে চলে যাই, যেহেতু শাড়িও খুব না লাগবে না, শাড়িও যেহেতু খুব কম ছিল দিয়ে দিতে বললেন, সমস্যা নেই। হ্যাঁ, তো শাড়ি যেহেতু কম ছিল আমি খুব পালাই পালাই বলতে পারেন যে লাইভ করে চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যেই কালারটা ভালো লাগে, আমি তো দেখাইও নাই পর্যন্ত ভয়ের চোটে, বুঝছেন? খুবই কম কোয়ান্টিটি আসছে, যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আপনার যে শাড়িটা আমি লাস্ট এনে দিয়েছিলাম ঈদের জন্য, ওইটা আপনারা অনেক করে চাচ্ছেন, হ্যাঁ রিস্টক করার জন্য, বাট আসলে একটু টাফ হয়ে যাচ্ছে আপু। হ্যাঁ এই যে খুবই সুন্দর লাগবে, হ্যাঁ খুব ইজি টু ওয়্যার আর খুব আরামদায়ক। আপু আপনার সব কালেকশনই সুন্দর, যত দেখি মুগ্ধ হই। Abu Salam, thank you so much. আচ্ছা গলার মালাটা সেটা কবে অনেক আগে নিয়েছিলাম, মন চাইলো অনেকদিন পরি না পরে ফেললাম। হ্যাঁ এটা কাটাইয়ের ছিল, মানে হাতের বোনা আর কি, কি যেন করে এগুলাকে বলে, মানে স্টোন বসানো। আচ্ছা thank you so much, আপনারা আসলে ভালোবাসেন তো তাই সবকিছু ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটু সেখানে দোয়া করেন। বারোশো আশি টাকা পিক এনি, ওকে অফারে দিয়ে দিলাম সেমভাবে, এগুলো কিন্তু আর রিস্টক হওয়ার চান্সেস খুবই কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।